বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আজকের প্রতিবেদনটি, তাদের সবাইকে জানাই আল মাদিনা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত গাছ ক্রেতা, দেশ এবং বিদেশ থেকে আপনারা যেখান থেকে এই প্রতিবেদনটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্মানিত গাছ ক্রেতা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই গাছটির জাত হচ্ছে বারো মাসি ভিয়েতনাম খাটো জাতের হাইব্রিড নারকেল চারা। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু বস্তার মধ্যে রয়েছে ফলসহ, ফল সেট হয়ে গেছে গাছটিতে। আপনারা দেখেন অনেক চমৎকার অরিজিনাল জাত। আমরা বরাবরই বলে আসছি আল মাদিনা নার্সারী থেকে যেগুলো গাছ আপনারা ক্রয় করবেন এগুলো শতভাগ হান্ড্রেড পারসেন্ট জাত গ্যারান্টি হবে এবং মানসম্মত গাছ হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমরা আপনাদের জন্যই তৈরি করেছি এই গাছগুলো। আপনারা হয়তো বলতে পারেন যে ভাই এগুলো গাছ রোপণ করলে মারা যাবে কিনা, এত বড় গাছ ক্যারি করা যাবে কিনা, কুরিয়ারের মাধ্যমে নেওয়া যাবে কিনা। আসলে আমরা এই গাছগুলো কিন্তু সমগ্র বাংলাদেশে সারাটি জেলায়, সবগুলি জেলায় কিন্তু এই গাছগুলো আমরা পার্সেল করতেছি। আপনারা চাইলে কিন্তু অনায়াসে নির্দ্বিধায় এই গাছগুলো ক্রয় করতে পারবেন, রোপণ করতে পারবেন, অল্প সময়ের মধ্যে ফল নিতে পারবেন। নারকেল গাছ দীর্ঘ সময় অপেক্ষা করতে হয় আমাদেরকে ফলনের জন্য। এই যে দেখেন, এই গাছগুলোতে যে কোনো সময় ফল চলে আসবে ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই গাছটিতে ফল চলে আসছিল। এগুলো কিন্তু আপনার ওপেন জায়গা হওয়ার কারণে এগুলো অনেক সময় ছেলে পেলে এগুলো ছিঁড়ে খেয়ে ফেলে দেয়, বিভিন্ন সমস্যার কারণে ফল রাখা সম্ভব হয় না। এই যে দেখেন, প্রত্যেকটি গাছ দুই ফিট, আড়াই ফিট, দেড় ফিট করে কাট হয়ে গেছে। এগুলো গাছে কিন্তু যে কোনো সময় ফলন চলে আসবে ইনশাআল্লাহ। আপনারা তার প্রমাণ কিন্তু দেখতেই পালেন। আমাদের কাছে শুধু এই গাছগুলি না, আমাদের কাছে দেশীয় বিদেশি সব প্রজাতির ফলের চারা কিন্তু ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, আমাদের কাছে বিভিন্ন সাইজের নারকেল গাছ রয়েছে, খাটো জাতের বিভিন্ন জাত রয়েছে এই নারকেল গাছের মধ্যে। প্রায় আপনারা চার পাঁচটি জাতের নারকেল চারা কিন্তু আমাদের থেকে ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, আমরা বরাবরই বলে আসছি কোথাও প্রতারিত না হয়ে আপনারা সঠিক জায়গা থেকে গাছ ক্রয় করবেন যাচাই বাছাইয়ের মাধ্যমে। কেননা একটি প্রতারক চক্র কিন্তু আপনাদের মূল্যবান টাকাগুলো কিন্তু হাতিয়ে নেওয়ার সুযোগ প্রবণ দেখিয়ে আপনাদেরকে কিন্তু আপনাদের মূল্যবান অর্থ কিন্তু হাতিয়ে নেওয়ার প্রচেষ্টা করবে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের মিডিয়াম কোয়ালিটির গাছ। পয়লা যে গাছগুলো দেখলেন কাঠ বের হয়েছে, ফল সেট হয়েছে, এই গাছগুলো কিন্তু বিগ সাইজের, এগুলো হচ্ছে মিডিয়াম কোয়ালিটির গাছ। সিয়াম গ্রিন, সিয়াম ব্লু ভিয়েতনামের দুইটি জাতি ক্রয় করতে পারবেন আমাদের থেকে। সম্মানিত দর্শক, এই যে দেখেন সারিবদ্ধ করে রোপণ করা আছে প্রচুর পরিমাণ। আপনাদের যাদের প্রয়োজন, যার যত পিস প্রয়োজন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ তাআলা গ্যারান্টি সহকারে এই জাতগুলি কিন্তু আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, ছোট বড় সব রকমের সব সাইজের সব ধরনের ফলের চারা, কাঠ চারা পেতে এখনই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সততার সহিত আপনাদের বিশ্বাসের আস্থা রাখার প্রচেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত দর্শক, আবারও বলছি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই আমার আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।